মা মাটি মানুষের সেবায় উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি পথ চলা শুরু হয় আমাদের। সেই দিন থেকে আমাদের মূল লক্ষ্য দেশমাতৃকার সম্মান, বাংলা মায়ের স্বার্থ এবং মানুষের গণতন্ত্র রক্ষা। আজকের দিনে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীর নিঃস্বার্থ আত্মত্যাগ এবং নিরলস প্রচেষ্টাকে কুর্নিশ জানাই।
আমি এখনো মনে করি আমার দলের কর্মীরাই আমার সম্পদ। তারাই গড়ে, তারাই মরে, তারাও তৈরি করে।
পাশাপাশি সেই সকল মানুষকে বিনম্র চিত্তে কৃতজ্ঞতা জানাই যারা আমাদের এই মহান যাত্রাপথে প্রতিটি মুহূর্তে ভালোবাসায় এবং আশীর্বাদে পরিপূর্ণ করেছেন। মানুষের পাশে থেকে তাদের নাগরিক অধিকার রক্ষার জন্য আমাদের লড়াই চলছে এবং চলবে। দু হাজার ছাব্বিশ সালে সকল অগণতান্ত্রিক এবং জনবিরোধী শক্তির পতন নিশ্চিত করব আমরা। জয় বাংলা, জয় তৃণমূল।